আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। অবশ্যই জায়েজ উদ্দেশ্য নিয়ে করতে হবে, সৎ উদ্দেশ্যের জন্য যদি এই আমল করেন আপনাদের অত্যন্ত কাজে আসবে এই আমলটি। আমলটি হচ্ছে বন্ধুত্ব স্থাপন করার আমল। অর্থাৎ একটা ছেলে আরেকটা ছেলেকে মহব্বত করবে, এটা আবার কোনো খারাপ অসৎ উদ্দেশ্য নয়। ছেলে ছেলেরও অসৎ উদ্দেশ্য আছে, যেমন একজনের সাথে সম্পর্ক করলে তার পারিবারিক কোনো খবর আপনি জানতে পারবেন, জেনে আপনি কোনো তার সমস্যা করবেন, দুশ্মনী করবেন, কেউ আপনাকে দিয়ে তথ্য সংগ্রহ করতে চাইতেছে, এখন আপনি কি করতেছেন, তার সাথে সম্পর্ক করতে চাইতেছেন যাতে করে তথ্য আপনি এনে তার শত্রুকে দিতে পারেন, অথবা তার সঙ্গ নিলে আপনি তার কাছ থেকে হাতিয়ে নিতে পারবেন টাকা, কোনো প্রতারণা করতে পারবেন। ওইরকম খারাপ উদ্দেশ্য হলে কোনো কিছু হবে না। আর এমনিতে ওই মানুষটা দিনদার, আপনি একজন ছেলে, সেও একটা ছেলে, অথবা আপনি একজন পুরুষ, উনিও একজন পুরুষ। এখন আপনি দিনের পথে যেমন চলতে পারতেছেন না, উনি দিনের পথে চলতেছেন, অর্থাৎ উদ্দেশ্য ভালো। অথবা আপনি চলাফেরা করতেছেন, মানুষ পাচ্ছেন না, যাদের সাথে চলাফেরা করেন তাদের সাথে যদি আপনি চলাফেরা করেন আপনি খারাপ হবেন, আপনি ভালো হবেন না, কিন্তু তার সাথে চলাফেরা করলে আপনি ভালো হবেন। এখন চলাফেরা করতে পারতেছেন না, বন্ধুত্ব নেই, কথা নেই, কিছু নেই, তো ওইরকম অবস্থায় আপনি এরকম আমল করতে পারেন। অর্থাৎ জায়েজ উদ্দেশ্যে এটা আপনি করবেন, ইনশাআল্লাহ বন্ধুত্ব স্থাপন হবে, ঠিক আছে? আর আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন যে এই আমলটি যে আপনি করেছেন এটার দ্বারা আপনি অবশ্যই কামিয়াবি হবেন, এর মধ্যে কোনো মিস নেই। ওইরকম একটা ফিলিংস নিজের মধ্যে রাখবেন আর আমল করবেন, দেখবেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো আসুন এখন জেনে নেই কি করতে হবে। বন্ধুত্ব স্থাপনের তাবিজ। নিম্নলিখিত তাবিজটি জুমার দিন নামাজের পর লিখে কাঙ্ক্ষিত বন্ধুর ঘরে স্থাপন করিবে এবং আরো একটি কাগজ লিখে আগুনে নিক্ষেপ করিবে যদি সে দূরে থাকে। আল্লাহর কুদরতে দুজনের মধ্যে বন্ধুত্ব স্থাপন হইবে। তো এটা হচ্ছে দূর থেকে করা যাবে, কাছে থেকেও করা যাবে। যদি সে আপনার বন্ধু কাছে থাকে অথবা তার বাসায় আপনি যেতে পারেন, যাতায়াত সুবিধা হয়, তাহলে তো তার বাসায় গেলেন, বড় যে নকশাটা আপনারা দেখবেন ওইটা কি করবেন, ওইটা তার বাসায় কোন স্থানে আপনি রেখে দিবেন। তবে সাবধান, ওইটা কোথাও আপনি রাখার সময় যদি আপনার বন্ধু দেখে তাহলে আজীবনের জন্য শত্রু হয়ে যাবে। কারণ আপনি বন্ধুর ঘরে তাবিজ রাখতেছেন, যতই ভালো তাবিজ আপনি রাখেন সে কিন্তু বুঝবে তাকে নিশ্চয়ই আপনি ব্ল্যাক ম্যাজিক করতেছেন। কারণ আপনার বন্ধু যদি আপনার ঘরে এসে এরকম একটা তাবিজ রাখে, ভালো তাবিজও রাখে, আপনি কি করবেন? সন্দেহ করবেন। কারণ আমরা হচ্ছে এরকম। তো অবশ্যই এটা সাবধানতার সহিত করতে হবে। এটা কোনো কুফুরি টুফুরি এরকম কোনো কিছু না, এটা আপনি আগেই তো বলছি জায়েজ উদ্দেশ্যের জন্য করবেন, এটা তো আর খারাপের কোনো কিছু নয়, তদবিরও ভালো, আপনার উদ্দেশ্যও ভালো। তো এটা আপনি তার ঘরে রেখে দিবেন, তাইলে আর ছোটটা কোনো কিছু করতে হবে না। যদি এরকম হয় যে বন্ধুর ঘরে আপনি গিয়ে এটা রাখা কোনো অবস্থাতেই সম্ভব না, তাহলে এর পাশে যেটা ছোট একটা নকশা দেখছিলেন ওইটাও আপনি লিখতে হবে। ওইটা লিখে আগুনে নিক্ষেপ করতে হবে। অর্থাৎ ছোটটা আগুনে নিক্ষেপ করতে হবে আর বড়টা আপনার ঘরে রাখবেন। আর যদি বন্ধুর ঘরের যাওয়া যায়, বন্ধুর রুমের এটা রাখা যায়, তাহলে আর ছোটটা প্রিন্ট করতেও হবে না, ছোটটা লিখতেও হবে না। এগুলা একটু চেষ্টা করলে আপনারা লিখতেও পারবেন, আর যদি লিখতে না পারেন তাহলে প্রিন্ট করে আনবেন, ঠিক আছে? তো তারপরে ওইটা যদি বন্ধুর ঘরে রাখতে পারেন তাহলে তো শুধু বড়টা হলেই হয়ে যাবে, আর যদি তার ঘরে রাখা সম্ভব না হয় তাহলে বড়টাও লাগবে, ছোটটাও লাগবে। বড়টা আপনার ঘরে রাখবেন আর ছোটটা আগুনে পোড়াবেন, ঠিক আছে? এতটুকু, আর কিছু না। তো এটা আপনারা অবশ্যই পারবেন। এটা যে কোনো কালি দিয়ে লিখলেই হবে, যে কোনো কলম দিয়ে লিখলেই হবে, যে কোনো দিন লিখলেই হবে, দিনে হোক বা রাতে হোক, এই আমল আপনারা করবেন, ইনশাল্লাহ দেখবেন অচিরেই অতি দ্রুত ফল পাবেন, বন্ধুত্ব স্থাপন হবে ইনশাল্লাহ। তো এটাতে কোনো নামের প্রয়োজন নেই, নাম লাগবে না। এখন অনেকে হিমশিম খাবেন, নাম ছাড়া কেমনে হবে? একটু আগেই না বলছে আল্লাহর উপর ভরসা করে আমল করবেন, এটাই তো মানছেন। তাহলে এখন যদি বলেন নাম ছাড়া কেমনে হবে, তাইলে আপনি বলেন আপনার আল্লাহর উপর ভরসা কেমনে হইল? তো আপনারও ভরসা নাই, নাম দিয়ে কোনো কাজও নাই। পরবর্তীতে আপনি একদম বলতেই থাকেন কোনো সমস্যা নাই যে ওইসব ভুয়া ভন্ডামি আরো কত কিছু। তো এইসব যদি ভুয়া ভন্ডামি হয়ে যেত তাইলে তো মানুষ আর উপকার পাওয়ার কোনো প্রশ্নই উঠে না। এর আগে থেকে সবাই জানতো, আর এমনিতে ভিডিও দেখে সময় নষ্ট করে কি কোনো লাভ আছে? তো এটা আমরা স্বীকার আনতে হবে যে দোষ নিশ্চয় আমার মধ্যে আছে। যে কোনো দোষ হোক, যে কোনো সমস্যার মধ্যে পড়ি, যে কোনো বিপদের মধ্যে পড়ি, নিজেকে নিজে দোষারোপ করবো, তাহলে রাস্তা সহজে বের হবে। আর নিজে আমি ভালো, সে এসে ক্ষমা চাক আর এই করুক সে করুক, আসলে দোষ আপনার, তাইলে ওইটা জীবনেও মীমাংসা হবে না। সেজন্য একটু বুঝে শুনে চলতে হবে, এটা করতে হয়, আমল করতে হয়, সবকিছু বুঝে শুনে করবেন, দেখবেন উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।